ওমরায় গেছিলেন কয়বার?
একবার
আর ইয়ে হজে গেছিলেন? ওমরায় গেছিলেন? আর নামাজও তো পড়েন সব দিন। তাই বলা আছে যে এই হলুদের জায়গায় মাটি দিয়ে হলুদ বানানো বলা আছে কিনা কোথাও?
না না না,
হ্যাঁ, এটা করলে কি হবে বলেন, শাস্তিটা কি হবে?
এটা তো গুন্ডার ভাগি হলাম আমি, গুন্ডার ভাগি হলাম।
হ্যাঁ, তাই গুনার ভাগী হলেন। এখন আমি যদি এটা কিনে নিয়ে যাই, এবং আমি তো এই হাসরের ময়দানে তো আপনার মাফ করবো না, ভাঙা
ভাই, একটু যদি পিছিয়ে আসেন কাইন্ডলি। হ্যাঁ
হ্যাঁ,
ধুলা বালু সব মাটি মাটি আছে।
তো দুই একটা মাটি।
দুই একটা মাটি কি এই মাটিটা কি, এই মাটিটা মানুষের খাওয়াবেন?
স্যার, একটু মাটিটা ধরেন স্যার।
এই এই মাটিটা এই মাটিটা খাওয়াবেন আপনি?
না স্যার, দুই একটা চলে গেছে।
হ্যাঁ, দু একটা চলে গেছে। তাহলে আপনি মানুষকে কি খাওয়াচ্ছেন? এই যে মাটি, এই যে হলুদ মাটি, ওটা কি ঠিক আছে বলেন?
ঠিক আছে,
এটা তো ভাঙতেছিলেন আপনি, এই মাটি তো পুরা মিশাই দিচ্ছেন।
বাসায় করতে বাসায় করতে দুই একটা চলে গেছে।
এই মাটির কেজি, এই মাটির কেজি কত? কয় টাকা কেজি দেখেন?
মাটি কেজি নাই, এটা কেজি, এটা ওষুধ আমি এরকম কিনে দিচ্ছি।
কেজি নাই। আচ্ছা, তাহলে এই মাটির কোনো কেজি নাই।
ভাই, একটু একটু যদি পিছিয়ে যান। হ্যাঁ
একই দাম আছে,
এইটা কোথায় কত করে বেচেন?
এটা দুশো ষাট টাকা কেজি, দুশো পঞ্চাশ টাকা কেজি।
ইয়ে ওমরায় গেছিলেন কয়বার?
একবার
আর ইয়ে হজে গেছিলেন? ওমরায় গেছিলেন? আর নামাজও তো পড়েন সব দিন। তাই বলা আছে যে এই হলুদের জায়গায় মাটি দিয়ে হলুদ বানানো বলা আছে কিনা কোথাও?
না না না,
হ্যাঁ, এটা করলে কি হবে বলেন, শাস্তিটা কি হবে?
এটা তো গুন্ডার ভাগি হলাম আমি, গুন্ডার ভাগি হলাম।
হ্যাঁ, তাই গুনার ভাগী হলেন। এখন আমি যদি এটা কিনে নিয়ে যাই, এবং আমি তো এই হাসরের ময়দানে তো আপনার মাফ করবো না, মাফ করবো?
ভাই, একটু যদি পিছিয়ে আসেন কাইন্ডলি। হ্যাঁ।
তাহলে এই মাটি সহ হলুদ ভাঙতেছেন, আর এই দেখেন এই মরিচের মধ্যে কি আছে দেখেন, এই মরিচের মধ্যে আপনি দেখেন কি আছে, সব কিছু আপনি এগুলো একসাথে ভাঙতেছেন। এটা করা যাবে না। আমাদের লোক আবার আসবে দুই দিন পরে এসে চেক করবে, এই জিনিসগুলো ঠিকঠাক করে দিবে। আপনি প্রয়োজনে আপনি বিশ টাকা বেশি দাম নেন, কিন্তু জিনিসটা আপনি হ্যাঁ প্রসেসিং করে দিতে হবে, কারণ এটা মানুষের খাবার জন্য যাচ্ছে, এবং এই কারণে এগুলো দিয়ে মানুষের মধ্যে রোগ বালাই এগুলো বৃদ্ধি হচ্ছে।
দিয়ে প্রসেসিং করতে হবে, প্রসেসিং করতে
বুঝতে পেরেছেন? মরিচের রং।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাকে একটা কথা বলেন, এই জিনিসগুলো এগুলো কি বিল্ডিং এর রং করতে লাগে না কিসের জন্য লাগে?
হলুদ রে না না না, খাতে লাগে, খাতে লাগে।
হলুদ কি করে বিল্ডিং এর রং করে? হ্যাঁ, হাতি লাগে, হাতি লাগে। এটা আপনি ফ্লোরে রাখছেন কেন? এখানে আপনার কর্মচারীরা ওইদিকে যাচ্ছে, হাঁটাচলা করছে না, ফ্লোরে রাখছেন
এভাবেই
এইভাবে কেন রাখেন? এটা কি খাবার জিনিস না? আচ্ছা, এখানে যারা আসে এরা কি ওখানে হাত পা সব ধুয়ে টুয়ে আসে?
আসে, আবার আসে না স্যার।
আপনার যারা এখানে আসে না, তাহলে এইভাবে কেন রাখেন? সমস্যা।
এ এভাবে যেমন দেখেন সবাই জুতা বাজায়, আমি তো এভাবে ঢুকতে দেই না আমি।
আচ্ছা, কিন্তু আপনার যে লোকজন তারা তো বাইরে থেকে ময়লা নিয়ে আসে,
না, ওরা সিগন্যাল পাতে একটু বাইরে যায়, বাইরে আসে, ওদের না, ওদের সিগন্যাল আছে।
ময়লা লাগে না?
আর এভাবে আছে সবাই আছে, আমি তো এভাবে কাউকে ঢুকতে দেই না।
স্যান্ডেল আছে, স্যান্ডেলে ময়লা লাগে না। আপনি বলতেছেন যে খাবার জিনিস এভাবে রাখা যায়, তাহলে আপনার বক্তব্য কি এই খাবার জিনিস এভাবে রাখা যায়?
রাখা যায় মানে এভাবে একদম।
আমার কথাটা শোনেন, মানে খাবার জিনিস এভাবে ফ্লোরে রাখা যায় এবং এখানে ওই যে সবাই হাঁটাচলা করতে পারে।
হ্যাঁ, সবাইকে ঢুকতে দেয় না, শুধু মিস্ত্রিরা থাকবে।
মিস্ত্রিরা আসছে কোথা থেকে? মানে এখানেই ঘুমায় নাকি বাইরে যায় না, বাড়িতে যায় না?
ওরা যখন বাইরে যাবে, বাইরে যাবে তত ওদের স্যান্ডেল আছে।
বাড়িতে সে টয়লেটে যায় না?
ও হ্যাঁ, ওদের স্যান্ডেল আছে।
সে টয়লেটে যায় কি? সে কি কোনো জায়গায় এখানে ওয়াশিং কোনো জায়গা আছে যেখান থেকে সে হাইজিন ওয়াশ করে আসে? বা মাথায় কোনো এই যে কারো মাথায় কিছু না, এই যে ঘাম, এই যে এই ঘাম, এই যে ময়লা, পায়ে দেখেন কি ময়লা, এগুলো কোথায় যাচ্ছে?
না
এই ময়লা, এই ঘাম কোথায় পড়তেছে? কোথায় পড়তেছে? এইভাবে করা যাবে না। এই এর এই আমাদের যে তুমি এই যে অপরিষ্কার পদ্ধতিতে এটা করে, তোমাদের আইন অনুযায়ী একটা টোকেন একটা তাকে সতর্ক জরিমানা করো। আপনি চারশো টাকা করে কেজি বেচেন।
না, এটা তিনশো আশি।
আচ্ছা, এই জিনিসগুলো সব ডাইরেক্ট দিয়ে দেন।
হ্যাঁ,
এবার এইরকম সামনে দেন না, এটা আমরা থাকেন। হ্যাঁ,
আগে পাঁচটা হয়।
কি বাঁচেন আপনি? কিছুই তো বাঁচেন না। ওখানে যে
ওই যে আপনি কোন সাদা হয়
মোবাইলে না যেতে পারে না
না না,
তখন এরকম
এই যে দেখেন, এই মরিচের মধ্যে কি আছে?
ওই মরিচের গোটা
ওটা শুধু না তো গাছ টাছ সব কিছুই তো আছে।
ওটা ভাঙাটা এবং দুই একটা হাতের মধ্যে চলে আসে আমাদের, দুই একটা হাতে আমাদের চলে আসে।
হ্যাঁ, আপনি ওই যে এখন ওখানে চড়াইছেন কোনটা, যেটা ভাঙতেছেন হলুদ মরিচ নাই, ওই বস্তাটা নিয়ে আসেন।
স্যার স্যার মামা
এই ইচ্ছা মতো তারা
ওই যেটা হবার মধ্যে সেটা যেটা হবার মধ্যে আমাদের বাবু
স্যার যেটা ভিতরে আছে ওটা আমাকে
না ওই যেটা ওই ইয়েতে মেশিনের উপরে দেন।
হে মেশিনের মেশিনের মধ্যে আছে মামা, যেটা মেশিনের মধ্যে আছে যেটা
এই যে দেখেন অবস্থা, দেখেন দেখেন এই সমস্ত মাটি টাটি এগুলো সব।
ফটকা মরিচ স্যার।
হ্যাঁ, এটাই তো ভাঙে আপনার ইয়ে করতেছে, চারশো টাকা করে কেজি বেচতেছে। এই যে আপনার এগুলো কি করতেছে, এই যে এগুলো সব কিছু ভাঙে ফেলতেছে। এগুলো কোনো মরিচ হলো পচা জিনিস সব। এগুলো কি ইয়া করতেছে বলেন, এগুলো কি জিনিসগুলো বলেন, এগুলো কিচ্ছু করে না তো।
স্যার
এটা তো আপনাকে সঠিক বলা লাগবে না স্যার, স্যার বলো।
যখন ভাঙি না, যখন আমরা ভাঙি না, যখন যখন আমরা ওখানে ভাঙবো না স্যার, যখন আমরা ভাঙা সেটা হলুদ
কোথায় কোথায় কোথায়? আপনি তো ডাইরেক্ট দিয়ে দিচ্ছেন, এটাও দেন আপনি।
ওভাবে ওভাবে দেওয়া যাবে না, আগে ওটা পাকা ঢালি ঢালে
হলুদের
ওই বস্তা নামাও তো, বুঝুনি নামাও ওটা।
মেশিনের মধ্যে হলুদের বস্তা এখানে
তাহলে ফ্লাওয়ার মিল, ফ্লাওয়ার মিল।
দেখো, এইগুলো সব ভেঙে না, না কিছু না, এটা বাজার থেকে যত দুই নাম্বার জিনিস কিনে হয় না, এগুলো সব ঘুরা
স্যার, প্রায় প্রত্যেকটা বস্তায় এই কালারের মনে আছে স্যার, এই কালারটা।
সবগুলো।
কি আছে?